আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jui Kitchen Story. আজ আমাদের আয়োজনে রয়েছে একটি পিঠা রেসিপি, আর সেটি হলো রাজকীয় স্বাদের রাজদুলালী পিঠা। এই পিঠাটি খেতে এতটাই মজাদার যে আপনি একবার বানালে আরেকবার বানিয়ে খেতে বাধ্য হবেন। এই শীতে এই পিঠাটি আমি 2-3 বার বানিয়ে ফেলেছি, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি এই পিঠার রেসিপিটি। আর এই পিঠাটি এতটাই মজাদার যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায়। আর এই পিঠার রেসিপিটি একেবারে সহজভাবে আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর একেবারে কম উপকরণ দিয়ে এই পিঠাটি বানিয়ে নেওয়া যায়। চলুন মূল রেসিপিতে চলে যাই। সুন্দর এই পিঠা বানানোর রেসিপিটি দেখে নিই। প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পিঠা তৈরিতে কী কী উপকরণ লাগছে। লাগছে এই পিঠা তৈরির মূল উপকরণ চালের গুঁড়া, সাথে রয়েছে গুড়, নারিকেল, এলাচ, এক টুকরো দারুচিনি এবং এখানে নিয়েছি শুকনো নারিকেল। প্রথমে তৈরি করে নিব নারিকেলের পোরটা। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে নিচ্ছি গুড়। এখানে আমি 0.75 কাপ গুড় নিয়েছি। এখন এই গুড়ের সাথে দিয়ে নিচ্ছি একটু পানি, গুড়টা গলে আসার জন্য। এখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি 3টি এলাচ এবং হাফ ইঞ্চি পরিমাণ এক টুকরো দারুচিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আস্ত এলাচের পরিবর্তে এলাচ গুঁড়ো থাকলেও আপনারা 1 চিমটি পরিমাণ দিয়ে নিতে পারেন। এই তো গুড়টা গলে এসেছে। এখন আমি এতে অ্যাড করে দিব নারিকেল। আর এখানে আমি আজ 1 কাপ নারিকেল দিয়ে নিচ্ছি। নারিকেলটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আজ আমি ফ্রেশ কোরানো নারিকেল ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রিজে রাখা কোরানো নারিকেলও দিয়ে নিতে পারেন। এই তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করে দিব গুঁড়ো দুধ। এটা অবশ্য আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে স্বাদটা একটু বাড়ে, সেজন্য দিয়ে নিলাম। গুড়টা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড় ও নারিকেলের পানি অংশটা অনেকটাই কমে এসেছে। এখন এটাকে আমি তুলে নিব। এটাতে কিছুটা ভেজা ভেজা অবস্থায় তুলে নিব, কারণ ঠান্ডা হয়ে আসার পর আরও শুকিয়ে যাবে। এখন এটাকে তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নিব। এদিকে চুলে আবারও একটা প্যান বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে নিচ্ছি 1 কাপ পানি এবং দিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। এখানে আমি আগে থেকে জাল করা গরুর দুধ দিয়েছি। এখন দিয়ে নিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দেওয়া শেষে এখন অপেক্ষা ফুটে ওঠার। এই তো দুধটা অনেকটা ফুটে উঠেছে। এখন এতে দিয়ে দিব চালের গুঁড়া। 2 কাপ দুধ ও পানির জন্য এখানে আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। চালের গুঁড়া দিয়েই আমি ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। ডাকনা দিয়ে ডেকে 3 মিনিট রাখবো, এর মধ্যে কোনো নাড়াচাড়া করব না। আর এই পারফেক্ট পিঠার ডু তৈরিতে যতটুকু পানি দিবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া দিবেন, এতেই পারফেক্ট do তৈরি হবে। এই মুহূর্তে চুলার আঁচ রেখেছি মিডিয়াম লোতে। এখন আবার ডাকনা উঠিয়ে নিলাম। ডাকনা উঠিয়ে এখন এই দুধ ও পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়াটা। এখানে আমি ফাইনালি তৈরি করে নিচ্ছি না এই ডোটা। এখন এই পানির সাথে মিশিয়ে রেখে তারপরে ডাকনা দিয়ে ডেকে রেখে দিব।
আমার চুলার আঁচ এখনও রয়েছে লতেই। এই তো ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ডাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। এখানে ডাকনা দিয়ে রেখে রেখে দিব 5-7 মিনিট, এতে করে অনেকটাই ঠান্ডা হয়ে আসবে এই ডোটা। এই তো আবারও ফিরে আসলাম। এখন ডাকনা উঠিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি। অনেকটাই ঠান্ডা হয়ে আসছে, তবুও কুসুম গরম রয়েছে, এর মধ্যে আমি মেখে নিচ্ছি। দেখুন এটা থেকে দোয়া উঠছে। তারপরও এই গরম অবস্থায় মেখে নিতে হবে, তা না হলে এই ডোটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে আসবে। তাই একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে, ভালোভাবেই মথতে হবে, এতে করে পিঠাটা স্মুথলি তৈরি করা সম্ভব হবে। এই তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমার পিঠার এই ডোটা। একেবারে স্মুথলি মথে নিয়েছি। এখানে একটু সময় নিয়ে মথেছি, এতে করে পিঠার ডোটা একেবারে স্মুথ হয়েছে। এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন এই অংশগুলো দিয়েই তৈরি করে নিব পিঠাটা। প্রথমে স্মুথ করার জন্য একটু ডলে নিয়েছি। এখন দুই আঙ্গুল দিয়ে তৈরি করে নিচ্ছি একটা বাটি শেপ। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এই বাটি শেপটা তৈরিতে আমার দুই হাতি ব্যবহার হচ্ছে। আর স্মুথলি করার জন্য একটু পানি লাগিয়ে নিতে পারেন। যদি পিঠা তৈরিতে এই ডোটা একটু শক্ত শক্ত মনে হয় তাহলে দুই আঙ্গুলে একটু পানি লাগিয়ে নেবেন। দেখুন এই ডোটা দিয়ে একটা বাটি শেপ পিঠা তৈরি করে নিলাম। যারা আমার এই ভিডিওটি দেখছেন এই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে এবং কমেন্টস করুন। আপনাদের কমেন্টসগুলো নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তাদের কাছে আরেকটা অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিন, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। এই তো এখন নিয়ে নিচ্ছি শুকনো নারিকেল, ড্রাই কোকোনাট। এই ড্রাই কোকোনাটে আমি গড়িয়ে নিচ্ছি এই পিঠাগুলো। দেখুন কিভাবে করে নিচ্ছি। আর আপনাদের কাছে ড্রাই কোকোনাট না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর দেখা সেজন্য দিয়ে নিলাম। আর এই ড্রাই কোকোনাট আপনারা কোরানো নারিকেল 2 দিন শুকিয়ে তৈরি করে নিতে পারেন। তবে এই ড্রাই কোকোনাটটা আমি কিনে এনেছি, এটা আমার তৈরি করা না। তবে কিভাবে এই ড্রাই কোকোনাট করে নিতে পারেন সেটা আপনাদেরকে বলে দিলাম। এই তো এইভাবে আমি সবগুলো পিঠাই এই ড্রাই কোকোনাটে গড়িয়ে নিচ্ছি। সবগুলো পিঠা ড্রাই কোকোনাটে গড়িয়ে নেওয়া শেষে এখন এতে দিয়ে নিব পোর। এই যে নারিকেলের পোরটা তৈরি করে রেখেছিলাম, এখন সেই পোরটা দিয়ে নিচ্ছি। প্রথমে একটা পিঠাতে আমি চামচ দিয়ে দিয়েছি, তারপর মনে হলো হাত দিয়ে দেওয়াটাই বেস্ট হবে, সেজন্য সবগুলো পিঠায় আমি হাত দিয়ে দিয়ে নিচ্ছি। সবগুলো পিঠায় আমি ভরাট ভরাট করে পোর দিয়েছি। এখন সাজিয়ে নিচ্ছি কাজু বাদাম দিয়ে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে এই কাজু বাদাম দিয়ে সাজিয়ে নেওয়াটাই আমার কাছে ভালো লাগছে, সেজন্য আমি এভাবেই সাজিয়ে নিলাম। আপনারাও আপনাদের পছন্দ মতো বাদাম বা কিশমিশ দিয়ে সাজিয়ে নেবেন, সবার পছন্দ এক না। এখন আমি এই পিঠাগুলোকে ভাপিয়ে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন এতে বসিয়ে দিচ্ছি একটা স্ট্রেইনার।
এখন এতে দিয়ে নিচ্ছি তেল। তেল নিয়ে তেলটা ব্রাশ করে দিচ্ছি, এতে করে পিঠাগুলো সহজেই উঠে আসবে, প্যানের গায়ে লেগে থাকবে না। এখন একে একে দিয়ে দিচ্ছি পিঠাগুলো। আর আপনারা কিন্তু এই স্ট্রেনারে অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তা না হলে পিঠাগুলো এই স্ট্রেনারের গায়ে লেগে থাকবে, তাই অবশ্যই তেল ব্রাশ করবেন। এই তো সবগুলো পিঠে আমার সাজিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সিদ্ধ করে নিব 10 মিনিট। 10 মিনিটের মধ্যে এই পিঠাটা রেডি হয়ে যায়। আর পানির পরিমাণটাও নিচে বুঝেই দিবেন, বেশি পানি দিলে বলক আসার পর এই পিঠার গায়ে লেগে যেতে পারে। এই তো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। ঢাকনার গায়ের ছোট ছিদ্রটাও আমি বন্ধ করে দিচ্ছি, যেন ভালোভাবেই ভাপ এই পিঠার মধ্যে আসে এবং বের হয়ে না যায়। 10 মিনিট ভাপিয়ে নেওয়ার পর তারপর আবারও ফিরে আসব। এই তো 10 মিনিট ভাপিয়ে নিলাম, তারপর আবারও ফিরে আসলাম। ঢাকনা উঠিয়ে নিলাম। মাশাল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আর একটা সুন্দর স্মেল বের হয়েছে এই পিঠাগুলো থেকে। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকের গায়ে একটুকু কাই বা ডো লেগে আসেনি, তাই বুঝলাম এটা হয়ে গিয়েছে। এখন এটাকে তুলে নিয়ে ঠান্ডা হয়ে আসলে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। তবে খুব বেশি ঠান্ডা করব না, গরম গরম খেতেই ভালো লাগে এই পিঠাটি। এই পিঠাটি আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারেন 7 দিন। খাওয়ার আগে ফ্রিজ থেকে নামিয়ে আবারও ভাপিয়ে নেবেন, এতেই পেয়ে যাবেন আসল স্বাদ। কারণ এই পিঠাটি গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে আসলে ততটা ভালো লাগে না। দেখুন আপনাদেরকে একটা দেখাচ্ছি, অনেক সফট হয়েছে, একেবারে তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায় এই পিঠাটি। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় এই পিঠাটি একবার বানিয়ে খাবেন, তাহলে দ্বিতীয়বার আবারও বানিয়ে খেতে চাইবেন। আবার চলে আসবো এরকম অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।